তো hey hello guys, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের সব থেকে যেটা প্রথমে বলে থাকি, যে যারা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তো অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। কারণ কি ভাই, কালকে রাতেই কিন্তু চলে এসেছিল আমাদের কলকাতায় Dimitri Petratos. The wait is over. কেন কিনা আমরা কিন্তু প্রচুর পরিমাণে মানে জিজ্ঞেস করছিলে তোমরা যে ডিমিট্রি কবে আসবে, ডিমিট্রি কবে আসবে, সবাই তো চলে এসেছে, জাস্ট একটা প্লেয়ার বাকি ছিল, সেটা হচ্ছে ডিমিট্রি পেত্রাতোস, মানে ডান্ডা ডুডুং ডুডুং। তো যাই হোক, তো চলে এসেছে ডিমিট্রি পেত্রাতোস কালকে রাতের বেলা সাড়ে বারোটার সময় কিন্তু কলকাতা আমাদের এয়ারপোর্টে ল্যান্ড করেছে। আর বাদ বাকি প্রচুর সমর্থকের তারা কিন্তু welcome জানিয়েছে ডিমিট্রি পেত্রাতসকে। তো তাদের মধ্যে কি তোমরাও ছিলে? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো সত্যি বলতে ভাই, এখন মানে মনে হচ্ছে একটা মোহনবাগানের জান, যেন যে মোহনবাগানের জান প্রাণ নয়নের মণি সে মা মানে চলে এসছে। আর আঠারো তারিখ সে অবশ্যই মাঠে নামবে, আর পুরো ডিমি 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 মাঠে নতুন রাজা একদম এরকম হবে কিন্তু তার পারফরমেন্সটা আমরা দেখতে পাবো। তো প্রচুর পরিমাণে এক্সাইটেড কিন্তু এই যে টিম আঠেরো তারিখে দেখার জন্য আমি। আর সবার প্রথমে welcome back Dimi, আরও একবার কলকাতায় তোমাকে স্বাগত জানাই। আর তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো এই ছিল একটা ছোট্ট আপডেট ডিমির ব্যাপারে। তো তোমরা যদি মোহনবাগান সাপোর্টার হয়ে থাকো তাহলে কিন্তু জয় মোহনবাগান লিখতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।